একটা ভিডিও করব, অন্য টপিকে তো কথা বলবোই, তার আগে আমার একজন প্রিয় দর্শক বন্ধু আমাকে একটি কমেন্ট পাঠিয়েছেন, সেই কমেন্টটা নিয়ে তোমাদের আলোচনা করব এবং সেই তোমাদের সাথে আলোচনা করব এবং সেই কমেন্টের আলোকে তোমাদের বুঝিয়ে দেব যে টিনার এগেনস্টে কিছু মানুষ মিলে ষড়যন্ত্র করছে, কিভাবে পরিস্ফুট হয়ে যাচ্ছে ষড়যন্ত্রটা। কারণ কি, যা ঘটছে ব্লগে এদিক ওদিকে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু পেছনের যে কন্ট্রোভার্সিয়াল পলিটিক্সটা, রাজনীতিটা, সেইটা তুলে ধরাই তো আমার কাজ। তো বলি একটা কথা শোনো, এই মহিলা আমাকে অনেকবার ভালোবাসায়, যখন ভালোবাসায় পারেনি তখন ওই রিকভার, ওই অযোধ্যা কাণ্ডের পর বড় ঠিক এইরকম গরুর রচনা লিখতো এবং প্রত্যেকবারই আমি একে ডিলিট করে দিই করে দিয়েছি, তারপর বোধহয় ব্লক করে দিয়েছি। এই মহিলা আজকে টিনার কমেন্ট বক্সে দুটো কমেন্ট করেছে। মানে এই মহিলার মেন পারপাস হচ্ছে টিনার পজিটিভ দর্শকদের মাথাটা চিবিয়ে মোল্ড করা, বুঝতে পারছো তো? দুখানা কমেন্ট করেছে। আমি তোমাদের সকালেই বলেছিলাম যে টিনার কমেন্ট বক্সে আমি একটি কমেন্ট করে এসেছিলাম, যার পুরো কমেন্টটাই আমি ডিলিট করে দিয়ে মাত্র দুটো লাইন রেখেছি। কারণ একজন লিখেছিল যে বাচ্চাটা তুমি তো নিজের কোলে মায়ের কোলে ফিরে আসবে, কিন্তু বাচ্চাটা কোনোদিন ফিরতে পারবে না। তারপর আরো কী সব লিখেছিলাম আর মনে নেই। সেখানে আমি লিখেছিলাম আপনি কি অন্ধ, আপনি দেখতে পাচ্ছেন না? আমরা তো গত বছরটা পুরো দেখলাম টিনার ইয়ে মানে মাতৃত্বের লড়াইটা পুরো দেখলাম, বকের এক্সিস্টেন্সটাই ওই জন্যে, এবং ওই ব্যাপারটা এখনো চলছে। কারণ বেচারাম তো টিনার হয়ে সাক্ষ্য দেবে না, না এই বেচারামকে নিয়েই অনেক কথা বলার আছে, কিন্তু এই কমেন্টই বলা ভীষণ দরকার। এইভাবেই এই মহিলার এত গাত্রদাহ, গায়ের জ্বালা, যে টিনার কমেন্ট বক্সে দুটো কমেন্ট করেছে, একটা কমেন্ট করেছে আমার কমেন্টের নিচে, যাতে আমার কমেন্ট পড়ে দর্শকরা প্রভাবিত না হয়, বুঝতে পারছো? তাড়াতাড়ি আমার কমেন্টটাকে নালিফাই করতে এসছে, প্লাস একটা বড় কমেন্ট লিখেছে। মানে এই ধরনের চক্রান্তকারী মানুষ, এরা ভার্চুয়ালি টিনার ক্ষতি করতে চায় কিভাবে, পজিটিভ দর্শকদের কেটে নিয়ে যাবে, বুঝতে পারছো তো? জলন আজকে বলছে, এই সেদিন বলল এসডিও কোর্টে মামলা আছে, শুনলে বুঝতে পারছো? তার মানে জ্বলন তো মিথ্যা কথা বলছে না টিনার সম্বন্ধে। দ্বিতীয় কথা, মানে জ্বলন্ত টিনাকে গ্লোরিফাই করার জন্যে বেচারাম টিনাকে মানে ইয়ে করার জন্যে, প্রেজ করার জন্যে, প্রশংসা করার জন্যে মিথ্যা কথা বলবে, হতে পারে? ও দুঃস্বপ্নে ভাবতে পারে না। যেখান থেকে, যেখানে টিনাকে নোংরা করার জন্য কিলো দরে মিথ্যে কথা বলছে। সেই জ্বলন তিনটে জায়গায় বলেছে। এক হচ্ছে যেখানে ও গঙ্গায় পাপ ধুতে গেছিল, সেখানে বলল বাচ্চাটাকে নিয়ে এত বাড়াবাড়ি করেছে, যার জন্যে আমি টিনার এগেনস্টে একটা কেস করেছি। এক নম্বর গেল। এই কাল না পরশু বলল এসডিও কোর্টে একটা কেস আছে, এসডিও কোর্টে কেসটা কিন্তু বাচ্চার জন্যে, প্লাস চাইল্ড লাইনের ওখানে মানে যাতায়াত হয়েছিল, যার জন্য প্রচুর কন্টেন্ট হয়েছিল। ব্যাপারটা একটা জিনিস দেখো, ওয়াইটিতে তো কন্টেন্টই হয়, তোমরা পজিটিভ পক্ষটা ছেড়ে দাও, টিনার নেগেটিভ পক্ষ কি বারবার প্রমাণ দিচ্ছে না যে টিনা কেস করে মানে বাচ্চার জন্য চেষ্টা করছে? বর্তমানে টিনা বাচ্চা আনছে না, কারণ টিনা ভালো মা, ওই জন্যই আনছে না। বর্তমানে বাচ্চার একটা আনস্টেবল কন্ডিশন হয়ে যাবে, টিনা নিজে স্টেবল নয়, ফোকলার জন্যে টিনা নিজে স্টেবল নয়। আমি একে একটা লম্বা চওড়া কমেন্ট লিখেছিলাম, লিখে ডিলিট করে দিয়েছি, ভাবলাম একে লিখে একে গ্লোর পাত্তা না দিয়ে, অ্যাকচুয়ালি এর জন্যে তো লিখিনি, এর পারপাসটা হচ্ছে দর্শকদের মোল্ড করতে চাইছে ওইখানে, ওর কথা পড়ে নেগেটিভ মানে পজিটিভ থেকে যাতে নেগেটিভে টার্ন হয়ে যায়। দু চারজন কন্টেন্ট ক্রিয়েটার তো ভার্চুয়ালি তাই করছে, এক একজন যা লিখে যাচ্ছে না আমার কমেন্ট বক্সে। তো যাই হোক, এই মহিলার নাম এ হচ্ছে অযোধ্যা কাণ্ডের পর আমার কমেন্ট বক্সে বড় বড় কমেন্ট লিখতো। প্রথমে দিদি দিদি করে আপনি বুঝছেন না বুঝছেন না করে বলতো, আমাদের সৌমিদি বুঝছে না, সবাই বুঝে গেছে, সবাই টিনার এগেনস্টে বলছে, শুধু সৌমিদি বলছে না। সেইখানে যখন পারলো না তারপর গালিগালাজ দিয়ে ভিডিও করতো। এর নাম তোমরা একে খুব ভালো করে চেনো, মিতা সানিয়াল, মিতা সানিয়াল, বুঝতে পারছো? দুখানা কমেন্ট করেছে, দাঁড়া পুরোটা এসছে তো, পুরোটা আসেনি, কি স্ক্রিনশট নিয়েছি কে জানে। প্রথমটা আমার মনে আছে, প্রথম লাইনটা ছিল যে হ্যাঁ এগুলো সব সেফ কন্টেন্ট, মানে অনেকেই বলছে যে কমেন্টটার নিচে আমি জবাব দিয়েছি, টিনা তুমি কি কন্টেন্ট ছুঁড়ে দিলে, এই যে মায়ের জন্য কষ্ট হচ্ছে বলে টিনা যখন বলল, তো সেখানে কমেন্ট করেছে টিনা তুমি কি কন্টেন্ট ছুঁড়ে দিলে, মানে কন্ট্রোভার্সি চাইছো, বুঝতে পারছো? একটা জিনিস দেখো, অ্যাকচুয়ালি আমি কমেন্টটা দুটো পার্টে তুলেছি, আর একটা পার্ট আছে, সেই পার্টটা আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। প্রথম পার্টটা অ্যাকচুয়ালি আমি এই ফোনটায় দিইনি, এই ফোনটায় যেটুকু আছে পড়ে শোনাচ্ছি। ব্যাপারটা হচ্ছে এই জন্যেই টিনা কিন্তু কিছু বলে না। কালকে বেচারাম বলছিল যে ব্লগে কোনোদিন দেখেছো মা বাচ্চার কথা বলেছে বা বাচ্চা মায়ের কথা বলেছে? বাচ্চা মায়ের কথা অনেকবার বলেছে। এই সেদিন যখন জলন নখ কাটছিল তখনও বাচ্চা বলেছিল মায়ের কথা। বাচ্চা মায়ের কথা না বললে টিনার শাশুড়িকে বুকের দুধ খাওয়াতে হয় কেন, অ্যাকর্ডিং টু গিমা, বুঝতে পারছো? বাচ্চা মাকে খুঁজতো, এরা নিজেরাই বলছে বাচ্চা মায়ের কথা এখনো বলে। ছাতে পিকনিক হচ্ছিল, সেখানেও তোমরা শুনেছো যে বাবা আছে আমি আছি মা নেই, এরকম বলেছিল।
তো কিন্তু টিনা বাচ্চার কথা বললেই বলেইছি কিন্তু বাচ্চা নিয়ে কন্টেন্ট করা যাবে না, সব ভিউজের জন্য সব কন্টেন্ট। টিনা বললেও বলবে ভিউজের জন্যে কন্ট্রোভার্সি দিচ্ছে, আর না বললে বলবে বাচ্চার কথা মনে পড়ছে না। তো যাই হোক, এই মহিলার কথাটা শোনো, এর থেকে বোঝা যায় ও কোনোভাবেই বাচ্চাকে আনতে চায় না। না হলে ভাবুন না যে বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করছে মালকে মাল রিকভারি করতে গিয়ে বাচ্চা আনবে কিনা, হে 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 হে। বয়ফ্রেন্ডকে ডেফিনেটলি জিজ্ঞেস করছে, ভালো মা বলে জিজ্ঞেস করছে, কারণ বয়ফ্রেন্ডের আশ্রয়েও আছে, বয়ফ্রেন্ডের আশ্রয়েও আছে, বুঝতে পারছো? সেখানে যদি বাচ্চাটির কোনো ক্ষতি হয়ে যায়, বয়ফ্রেন্ড যদি না রাজি হয়, বয়ফ্রেন্ডের পরিবারের মধ্যে আছে, সেখানেই ও বাচ্চাটাকে নিয়ে যাবে। ও তো ওর ভবিষ্যৎ ভেবেছিল ডিভোর্সের পর ওখানেই থাকবে, পুরোপুরি সংসার করবে। ওই বয়ফ্রেন্ডের পুরো ঘরটা বানিয়ে দিয়েছিল, অত টাকা বয়ফ্রেন্ডের পেছনে ঢেলেছিল, ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ ভেবেই তো ঢেলেছিল, বাচ্চাটা আনতে চেয়েছিল। বয়ফ্রেন্ডের পারমিশন না থাকলে বাচ্চাটা ক্ষতি হয়ে যেতে পারতো, যার জন্য জিজ্ঞেস করেছে। এর বোঝার ক্ষমতা নেই, যোগ্যতা নেই। বয়ফ্রেন্ড পারমিশন দিলে বাচ্চা আনবে, তাও বেচুকে জব্দ করবে বলে। বয়ফ্রেন্ড তো এই কথাটা বলেনি। এই কথাগুলো না এরা নিজেদের নোংরামিতে, নষ্টামিতে, চরিত্রহীনতা এবং একটি মানে মায়ের গায়ে কলঙ্ক লেপনের জন্য এরা বানায়। বেচারামকে জব্দ করবে বলে বাচ্চা নিয়ে আসবে, এটা বয়ফ্রেন্ড বলেছিল কি? যে মানে ঢ্যাঁড়সের ভিডিও যে কল রেকর্ডটা আছে, যেখান থেকে তুলে বলছে, সেখানে কিন্তু ফোকলা কোথাও বলেনি যে বেচারামকে জব্দ করবো বলে বলে টিনা আনবে বলেছে। টিনা ওই যেখানে কিতনে আদমি থে ভিডিওটা ছিল সেখানেও বলেছিল বাচ্চাটাকে কোথায় লুকিয়ে রেখেছিস, পেলে আমি নিয়ে আসবো ওখান থেকে। বয়ফ্রেন্ডকে জব্দ করবে বলে নিজের কষ্টার্জিত রোজগারের অর্ধেকের বেশি টাকা কোর্ট কেসের পেছনে দিয়ে কেউ নিঃস্ব হয়ে যায় একটা মানুষকে জব্দ করতে গিয়ে। আজকে ওর গয়নার বিজনেসটা বন্ধ হয়ে গেল টাকার অভাবে, শুধুমাত্র বেচারামকে জব্দ করবে বলে। মানে এই সমস্ত মহিলা পণ করে বসে আছে টিনাকে নোংরা করে। এরাই তো ওই তো ড্রেনালি, এরা তো টিনার মৃত্যু অবধি চায় তিলোত্তমার মতো, বুঝতে পারছো? ড্রেনালির কমেন্টটা মনে আছে তো? তো যাই হোক, একটা মেয়েকে কিভাবে নোংরা করতে হয় এই মহিলার কাছে শেখো। দুখানা কমেন্ট লিখেছে, ওই কমেন্টটা আর আমি তুলিনি, এটা আমার কমেন্টের নিচে এসছে। আচ্ছা, বেচারামকে জব্দ করবে বলে এই কথাটা কিন্তু ফোকলা বলেনি। আচ্ছা, কোনো দিনও প্রোটেস্ট করেছে বাচ্চা ওর কাছে যেতে না দেওয়ার জন্যে? প্রোটেস্ট না করলে এসডিও কোর্টে কেস করবে কেন? এদের কাছে প্রোটেস্ট মানে কি জানো? এরা এত ছ্যাবলা এবং মূর্খ এবং এত অগভীর এদের মানসিকতা। ওয়াইটিতে যা বলবে সেটাই এদের সর্বস্ব। ওয়াইটিতে এসে যদি টিনা বলতো আমার কাছে আসতে দিচ্ছে না, আমি প্রোটেস্ট করলাম, হয়ে গেল, কাজে কিছু করলো না। টিনা মেয়েটাই ওই রকম কাজে করে দেখায়। এদের ব্যাপারটা হচ্ছে তাই, এরা হচ্ছে কিরকম জানো তো, মুখে বলে দিল, কাজের দরকার নেই তো। আচ্ছা, জনমত তৈরি করেছে কোনোদিন? এগুলো সব করতে পারতো। বাকি কমেন্টটা শোনো, শুনলে বুঝতে পারবে। সব করতে পারতো। আরে বাবা, ইচ্ছে থাকলে উপায় ঠিক বেরিয়ে যেত, উপায় বেরোতো ইচ্ছে থাকলে, কিন্তু সর্ষের মধ্যে ভূত থাকলে কি করে করবে? ওঝা আনলে সবকিছু আনলে ভূত তাড়াবার জন্য, সর্ষের মধ্যেই যদি ভূত থাকে। আচ্ছা, উপায় ইচ্ছে ছিল বলেই বয়ফ্রেন্ডকে অগ্রাহ্য করে বয়ফ্রেন্ডের বাড়িতে বসে নিজের কষ্টার্জিত পয়সা ইনভেস্ট করেছিল বাচ্চা আনার জন্য। এই মহিলার কি গাত্রদাহ না টিনার এগেনস্টে জনমত গড়ার জন্যে? অনেকেই আছে এরকম। শোনো, তারপর শিক্ষক বা নিজেদের হারিয়ে যাওয়া চাকরির জন্য মার খেয়েও ধর্ণা দিয়ে পড়ে আছে, আর ওর তো বাচ্চা পাওয়া, মার খেয়েও তারা ধর্ণা দিয়ে পড়ে আছে, তারা আইনি লড়াইও লড়ছে, তাতে কোনো লাভও হচ্ছে না। পুলিশ চ্যাং ধরা করে তুলে নিয়ে গিয়ে ইয়েতে ভ্যানে পড়ে পুড়ে দিচ্ছে। এই সমস্ত মহিলার শিক্ষা দীক্ষা একদম জিরোতে। কারণ কি, একটা জিনিস দেখো, ওটা একটা গভর্নমেন্ট ব্যাপার, ওখানে যদি জনমত তৈরি হয় তাহলে গভর্নমেন্টের পলিসি অনেক সময় চেঞ্জ হয়, পাবলিক মতের জন্য গভর্নমেন্ট অনেক সময় ঝুঁকতে বাধ্য হয়। এটা একটা পার্সোনাল ব্যাপার। যেমন ধরো পিআইএল বলে একটা ব্যাপার আছে, ধরো তুমি বাচ্চাদের পার্কের জায়গায় মল খাড়া করে দিলে, সেইখানে যে কোনো পাবলিক, তুমি আমি যে কেউ, আমরা কিন্তু আইনের দ্বারস্থ হতে পারি, কারণ ওটা পাবলিক প্রপার্টি। শিক্ষকদের ব্যাপারটাও একটা গোষ্ঠীবদ্ধ জিনিস, হাজার হাজার শিক্ষক, আর এটা শুধু বাবা মার ব্যাপার, এটা পার্সোনাল ব্যাপার, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, পাঁচে টিনা ধারে কাছে চায় তো। আচ্ছা, শিক্ষকরা নিজেদের আচ্ছা, আর ওর তো বাচ্চা পাওয়া, ও যদি জনমত তৈরি করতো তাহলে পাবলিক বেচুর বাড়ি থেকে গিয়ে বা বেচুকে পিটিয়ে বাচ্চা ওর কোলে এনে দিত। এই জিনিসটাই ফোকলা বলেছিল না, টিনা বলেছিল যে রিকভারির সময় বাচ্চা তুলে নিয়ে আসবো। ফোকলা কি বললো, ওইভাবে বাচ্চা আনলে তুই রাখতে পারবি? ঘটনা তাই, বেচুকে পিটিয়ে পাবলিক ওর বাড়িতে কোলে যদি বাচ্চা তুলে দিত, টিনা জেল হয়ে যেত। ওইভাবে হয় তাহলে তো অনেক কিছুই শুনছি যে দল বল নিয়ে ঝেঁটা জুতো নিয়ে একে মারা হবে। টিনার সম্বন্ধেও তো বলা হয়েছিল যে বেশ কিছু লোক নিয়ে টিনার বাড়ির সামনে হামলা করা হবে। ওইভাবে বেআইনি প্রসেসে কিছুই হয় না। পাব বেচুকে পিটিয়ে কখনো বাচ্চা কোলে তুলে দিতে পারে, এটা কাস্টাডির ব্যাপার। তো যাই হোক, এক বছর আগে অনেক বলেছি ওকে এটা, কিন্তু যার ইচ্ছে নেই তাকে বলে লাভ নেই। এ অ্যাকচুয়ালি জনমত গঠন করতে চাইছে। আচ্ছা, এর অন্য কমেন্টটা আমার বোধহয় মনে আছে, মনে হচ্ছে হাফ, আমি এখানে হাফ তুলেছি, বাকি হাফটা দিয়ে দেবো। এতটা কিছু নয়, কিন্তু মানে এ কথার কোনো যুক্তি নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এ চাইছে টিনার এগেনস্টে জনমত গঠন করতে, জনমত গঠন করতে। একটা আমার ভিডিওর নিচে করেছে, আমার কমেন্টের নিচে, পাছে আমি যে কাজের কথাগুলো বলেছি লোকের মনে ঘর করে যায়, আর একটা হ্যাঁ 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 করে এত বড় ইমোজি দিয়ে অন্য জায়গায় করেছে। তো সেখানে কি বলছে শোনো, সেখানে বলছে দর্শকরা হেল্প করতে চেয়েছিল, ও সে দরজাটাও বন্ধ করে রেখেছে।
দর্শকরা বাচ্চা এনে দিত, বাবা মার লড়াইয়ে দর্শকরা বাচ্চা এনে দিত। মূর্খা মূর্খের মূর্খামি শোনো, এটা পুরোপুরি আইনি ব্যাপার। মা এবং বাবা ছাড়া কেউ এলিজিবল নয় বাচ্চার সম্বন্ধে কোর্টে কথা বলতে। দুপক্ষের অ্যাপয়েন্টেড উকিল, মা সই করে অ্যাপয়েন্ট করবে, বাবা সই করে অ্যাপয়েন্ট করবে। ডিভোর্সের ক্ষেত্রেও তাই, বাবার ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রেও তাই। এখানে এটা পাবলিক প্রপার্টি নয় যে পাবলিক গিয়ে হাল্লা বোল করছে, বুঝতে পারছো তো? মানে পাগলের প্রলাপ। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এগুলো টিনার এগেনস্টে জনমত গঠন করার চেষ্টা। তো হ্যাঁ, অনেক দর্শক ওর সঙ্গে যোগাযোগ করতে চেয়েছে, টিনা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেনি। এবার টিনাকে যদি ইনপুট এইভাবে দেয়া হয় যে তোর পজিটিভ ক্রিয়েটারদের সঙ্গে কন্ট্যাক্ট করিস না, তোর দর্শকদের সঙ্গে হাজারটা দর্শকের সাথে কন্ট্যাক্ট করিস না, তারা তোর ক্ষতি করে দেবে, যে তাকে গাইড করছে সে কন্টিনিউ যদি বারণ করতে থাকে, টিনা করবে না। টিনা কাকে বিশ্বাস করবে? আর নানা মুনির নানা মত, একটা কন্টেন্ট ক্রিয়েটারকে তো দেখলে, এই যে আমিও চাই টিনা জমি কিনে বাড়ি কিনুক, বাড়ি করুক, টিনাও নিজেও চেয়েছিল, কিন্তু কেউ একজন করতে দেয়নি। এবার সেই জিনিসটা সে করেনি বলে তার আইফোন কেনা ভুল, তার যা করছে সব ভুল। অথচ অনেকে বলছে যে টিনার প্রমোশনগুলো কেউ যদি তাকে এনে দেয় সেই আশা, এগুলো সব জোক আর কি, এগুলো সত্যি কথা নয়। কারণ প্রমোশন এনে দেয়া ওভাবে তো যায় না, ওটা টিনা টিনা বলেই পসিবল হয়েছে, না হলে তো ফোকলা নিজের জন্যই নিয়ে আসতো, বেচারাম পাচ্ছে নিজের জন্য প্রমোশন নিয়ে আসতে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এইভাবে টিনার এগেনস্টে ষড়যন্ত্র করা হচ্ছে, বুঝতে পারছো তো? এইবার আমি আসি আর একটা কথায়, বেচারামের মিথ্যে। বেচারাম যখন জানছে যে তার কথার ডিজিটাল প্রুফ আছে, বেচারাম যখন জানছে তার কথার ডিজিটাল প্রুফ আছে, তাহলে সে মিথ্যে বলছে কেন? বেচারাম পুরোপুরি বুঝতে পারছে যে ওর হয়ে এসছে। কেন? কারণ এই যে টিনার ঠাম্মির সাথে দিল্লি চলে যাওয়া, এটা কি কিছু ইন্ডিকেট করছে? আমার কাছে কিন্তু অনেক কিছু ইন্ডিকেট করছে। তার মানে ডিভোর্সটা বোধহয় মানে ভেতর ভেতর সব ঠিক হয়ে গেছে, এবার শুধু মানে উকিলি প্রসিডিওরগুলো বাকি আছে। মনে হচ্ছে শৈশাবত কিছুটা হয়ে গেছে। ওই সোনার গয়না অমুক তমুক ওগুলো তো কন্টেন্ট, ওগুলো ওয়াইটিতে বলার জন্যে। ও তো গিমার কাছে ভিডিও দেখলে তোমরা খুব বুঝতে পারবে, ভালো বুঝতে পারবে যে কন্টেন্টে মিথ্যে কথা বলাটাই ওদের কাছে কন্টেন্ট। তো যাই হোক, কারণ টিনা বেশ কটা দিনের জন্য ঠাম্মার কাছে চলে গেল, তার মানে আশেপাশে কিন্তু কোনো কেস নেই যেখানে টিনার প্রেজেন্স লাগবে, বুঝতে পারছো ব্যাপারটা? তার মধ্যে বেচারাম সুখবর দেবে। কি সুখবর? বাইগামির কেস করার জন্য ফোকলা কিন্তু রাজি নয়, কারণ ফোকলার উদ্দেশ্য হচ্ছে টিনাকে নোংরা করা এই মহিলার মতো।
বুঝতে পারছো? ফোকলার উদ্দেশ্য হচ্ছে টিনাকে নোংরা করা, বুঝতে পারছো? ও বেচারামের ফায়দা করতে যাবে না, আর ও খুব ভালো করে জানে বেচারাম ওই পঞ্চাশ ষাট টাকা বলেছিল না, পঞ্চাশ ষাট টাকা চুরি করে নিয়ে পালিয়েছে এবং বুঝতে পেরেছে ওটা ধোপে টিকবে না, তাই ওটাতে আর তুল দেয়নি। কারণ ওয়াইটিতে সবাই বলেছিল আজ অবধি শোনেনি, হঠাৎ করে পঞ্চাশ ষাট হাজারের গল্প করতে এলো, মানে ওই টাকাটা ওই বাইগামি কেসের ভয় দেখিয়ে আদায় করতে চেয়েছিল, যেমন এই গয়নার কথা বলছে, তা গয়না আদায় করতে পারবে না ও খুব ভালো করে জানে। এবার এই বাইগামির কেসের ভয় দেখিয়ে ও কিছু টাকা পয়সা হয়তো আদায় করবার তালে আছে ওই পঞ্চাশ ষাট হাজার টাকা কিছু। তবে আমার মনে হয় টিনা টাকা তো দিয়েছে, ওই যে পাঁচ লাখ টাকাটা, বাচ্চার ভাগের টাকাটা, ওটা মা বাবা দুজনে জমিয়েছিল, তাই দুজনের ফিফটি ফিফটি হওয়ার কথা ছিল। টিনা বলতেই পারতো। হ্যাঁ, এখানে একটা জিনিস অনেকেই বলছে যারা টিনার এগেনস্টে ভিডিও করছে, যে ছেলে বাবার কাছে আছে, টাকা ছেলের কাছেই বাবার কাছেই থাকা উচিত। কেন? টিনা বলতেই পারতো না, ছেলের ভাগের টাকা আমি জমিয়েছি, ওই টাকাটা নিয়ে আমি ছেলের নামে ফিক্স করে দেবো, আমি মা হিসেবে কোনো একটা জন্মদিনে ছেলের নামে ফিক্স করে দেবো। কারণ মায়ের একটা তাসাল্লি থাকবে যে বাপ নিয়ে ওই প্রাইভেট লাইফে খরচা করে দিচ্ছে কিনা, কারণ ওই আড়াই লাখ টাকা তো টিনাকেও ঘুষ দিতে চেয়েছিল। তো এইখানে একটা কথা বলি, জলনদীপ যেখানে জানছে ডিজিটাল প্রুফ রয়েছে, সেখানে এত কিলো দরে মিথ্যে কথা বলছে কেন? কারণ জলনদীপ হয়তো বুঝতে পেরেছে যে এই কন্ট্রোভার্সিটা আর বেশি দিন নয়, কারণ টিনা বককে সাইড করে দিয়ে, বকের বউ সঙ্গে থাকা সত্ত্বেও সে কিছু জানতে পারেনি প্রথম দিকটা, সাইড করে দিয়ে ও ডিভোর্সের কথা তুলেছিল, নিজে গিয়ে টিনা টিনার মা ডিভোর্সের কথা তুলেছিল। তার মানে কি? তার মানে বেচারাম ইচ্ছে করে মিথ্যে কথাগুলো বলছে, যাতে বেচারাম জানে যে মিথ্যে বলি সত্যি বলি, বিশেষ করে মিথ্যে বললেই আমার এগেনস্টে কন্ট্রোভার্সিটা বেশি হবে। টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও যারা করে তারা নিশ্চয়ই এটা নিয়ে কথা বলবে, এবং নেগেটিভ ভিডিও যারা করে তারাও দু চারজন কথা বলবে, তারা হয়তো বেচারামকে সাপোর্ট করেই কথা বলবে, কিন্তু বেচারামের কন্টেন্ট এবং ওয়াইটিতে ছড়াবে, ওর কিছু ভিউ হবে। বুঝতে পারছো? ও জেনে বুঝে মিথ্যে কথাটা বলছে, কারণ ওর কোনো রকম কন্ট্রোভার্সিতে এখন আর কিছু হচ্ছে না। ও এখন ওই টিনার কাছ থেকে হাতিয়ে নেয়া টিনার বিয়ের আগে যে চ্যানেলটা, ওই চ্যানেলটাতে এসে টিনাকে এবং টিনার পরিবারকে মিথ্যে কথা বলে বলে বেচবে, কারণ মিথ্যে কথা বললেই দর্শকরা ইরিটেটেড হবে এবং টিনার হয়ে যারা ভিডিও করে তারা পজিটিভ ক্রিয়েটাররা, তারা ডেফিনেটলি এই কন্টেন্টটাকে অ্যাড্রেস করবে এবং একটা বাজ তৈরি হবে এবং জলনদীপের ভিডিও হয়তো দু চারটে লোক দেখতে যাবে, এক্সট্রা কিছু ভিউজ হবে। বুঝতে পারছো? এটাই একটা ঘটনা। আর টিনার এই ঠাম্মির কাছে চলে যাওয়া কতদিন থাকছে সেটা দেখতে হবে। তার থেকে বোঝা যায় আমার মনে হচ্ছে বেচারামের সঙ্গে সেটেলমেন্ট হয়েছে ওই ডিভোর্স নিয়ে। আরেকটা জিনিস হচ্ছে, যেটা বাচ্চা দেখতে পাওয়ার ব্যাপারটা কিন্তু ডিভোর্সের মধ্যেই আছে। এটা কিন্তু ওই যে বয়ফ্রেন্ডের দোহাই দিচ্ছিল, ঢ্যাঁড়সের ভিডিওটা দেখে বলছিল তো এই সানিয়াল, একটা জিনিস দেখো, ঢ্যাঁড়সের ভিডিও ওই সেম কল রেকর্ডে আছে যে ডিভোর্সের মধ্যে বাচ্চা দেখার ক্লজ আছে। তাহলে দেখতে পাচ্ছ ইচ্ছে করে মিথ্যে কথা বলে টিনার বিরুদ্ধে জনমত গড়ার চেষ্টা হচ্ছে। সুতরাং টিনার পজিটিভ ভিউয়ার্স যারা, তারা এই জিনিসটা বোঝার চেষ্টা করো, এবং টিনার পজিটিভ ভিউয়ার্স যারা নেগেটিভ দিকে চলে গেছো এই কথা ভেবে যে টিনা দর্শকদের মিথ্যে কথা বলেছে যে টিনা ফোকলার সঙ্গে ছিল ওই ফ্ল্যাটে, ব্যাপারটা হচ্ছে এই জায়গাটায় আমি কাউকে কিছু বলবো না, কারণ এই জিনিসটা ঘটেছে, টিনা ফোকলার সঙ্গে ছিল, এটা নানা বিধ কারণে ফোকলা প্রমাণ করেছে, প্রমাণ তো কিছু দিতে পারেনি, মুখে বলেছে। এবার এখন তো ফোকলা আর জলনদ্বীপের ডাকনাম যুধিষ্ঠির বলেছি না, তো যুধিষ্ঠির ফোকলা বলেছে। সুতরাং যারা বিশ্বাস করে হার্ট হয়েছে তাদের কিছু বলার নেই, কারণ তারা টিনাকে এককালে ভালোবাসতো, এবার এখন বিশ্বাস করে হার্ট হয়েছে, তারা বলতেই পারে যে না টিনা আমাদের মিথ্যে কথা বলেছে। কিন্তু একটা জিনিস দেখো, আমি এখানে টিনার অসহায়তাটা দেখতে পাচ্ছি, কারণ ফোকলার কথায় টিনা যদি গিভ ইন না করতো, টিনা এই তাণ্ডবটি করতো, এই টিনা নয় মানে ফোকলা এই তাণ্ডবটি করতো। এই যে নোংরামোটা করতে এসছিল, ফোকলা প্রথম থেকেই এই ভয় দেখাতো, এবং টিনা বরাবর চেয়েছিল। আর বাইগামির একটা ভয় তো সবসময় থাকে, বাইগামির কেস কমিটেড মেয়ে, সে কখনো মানে আর একজনের সঙ্গে লিভ ইনে আছে, মানে বেচারাম টাকা ছাড়া কিছুই চেনে না, বেচারাম কেস ফেস কিছুই করবে না, বুঝতে পারছো? ও তো স্ত্রীর পরকীয়া, মানে এই হোয়াটসঅ্যাপ চ্যাট অনেক আগেই জানতে পেরেছিল। আর পরকীয়া ওই তো শুনলে গিমা, ও হবার হয়ে গেছে, তারপর আমি কি করব, আমার হয়ে গেছে। নয়নতারা কাজলদানি কত বুক ঠুকে বলছে এটা হবার হয়ে গেছে। এবার ওর স্বামী তাকে বাড়িতে রেখেছে, ও তো বলছে আমি সংসার করব না বলেছিলাম, আমার স্বামী আমাকে গ্যাস এনে প্রেসার কুকার এনে দিয়ে বলছে সংসার কর। কেউ পরপুরুষের কাছে ইলেকট্রিসিটির পয়সা চাইছে, ইলেকট্রিসিটি না ভিডিও পাবলিশ করার পয়সা চাইছে, তার স্বামী বলছে তুমি পয়সা চাও যা করো করো, বাড়িতে থাকো। স্বামীগুলো ভালো, তাই তারা বেঁচে গেছে। এবার টিনা হচ্ছে কিছুই না করে স্বামীটা ওই রকম বেচারাম, যার জন্য ফেসে গেছে, বুঝতে পারছো তো? তো টিনার বিরুদ্ধে একটা ট্রিমেন্ডাস ষড়যন্ত্র হচ্ছে, কিছু দর্শক মিলে আছে। এই তো দেখলে, তোমাদের প্রমাণ করে দিলাম একটা, আমি এর নাম নিয়ে পড়লাম ওই জন্যে, নামটা তো আড়াল করে বলতেই পারতাম। তো এসো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করি। আমার এই ভিডিওটা যথেষ্ট আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট ভিডিও, তোমাদের মতামত জানতে চাই, মতামতের অপেক্ষায় রইলাম। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব ডেফিনেটলি করো।